Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা টপিক নিয়ে ভিডিও বানাবো, যেহেতু টাইটেল আপনারা হয়তোবা দেখে কিছুটা আঁচ পাইছেন, সো ওটা নিয়ে আসলে আলোচনা করবো। এটা একটা বিস্তারিত ভিডিও। সো বেসিক্যালি আসলে আমরা জানি যে এক্সপোর্ট বিজনেস, আমরা যেটা বুঝি বা জানি এক্সপোর্ট বিজনেস টাকার বিজনেস, এখানে অনেক টাকা আসে। এটা এক্সপোর্ট বিজনেস একটা পশ বিজনেস, এবং যারা সাধারণত আগে থেকে যাদের বাপ দাদারা খানদানি ভাবে করতেছে তারাই সাধারণত এই লেগেসিটা কন্টিনিউ করে যায় এক্সপোর্ট বিজনেসের। আমি এমন এক্সপোর্টারও দেখছি, এমন এমন অনেক এক্সপোর্টারকেও দেখছি যারা হয়তো সারা বছরে তেমন লাভ আসে না এক্সপোর্ট থেকে, বাট তারা এই জন্য করে জাস্ট তাদের লেগেসিটা মেনটেন করার জন্য বা লেগেসিটা কন্টিনিউ করার জন্য তারা এক্সপোর্ট বিজনেসে আছে। এমনও আছে যে সারা বছরে দেখা যায় যে লস করতেছে, টাকা লস দিতেছে, তবুও তারা বিজনেস কন্টিনিউ রাখছে। জাস্ট কন্টিনিউ রাখার উদ্দেশ্য হইতেছে যে তাদের লেগেসিটা কন্টিনিউ করা। তাদের কাছে টাকাটা মেইন না, বিজনেসটা হইতেছে মেইন, যে তারা বিজনেসে আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে বিজনেস এমন একটা জিনিস যেখান থেকে আমাদের উদ্দেশ্য হইতেছে টাকা আর্ন করা, এবং সেই টাকা দিয়ে নিজেদের পরিবার হোক, অ্যাসেট হোক, সেগুলোকে বাড়ানো বা রেডি করা। এনিওয়েজ, আমাদের এক্সপোর্ট করতে করতে সবাই মনে করে অনেক টাকা, আসলে ব্যাপারটা ম্যাচ করতে পারে অনেকটা, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেহেতু এটা পেরিসেবল আইটেম, কাঁচামাল, সেক্ষেত্রে অনেক টাকার হাতছানি থাকলেও বছর শেষে বা সিজন শেষে দেখা যায় যে আমাদের অনেক টাকা নষ্ট হয়ে যায়। সো এই টাকা নষ্ট হওয়ার পিছনে অন্যতম কারণ থাকে হচ্ছে যে মালামাল খারাপ হওয়া। আমি বলছিলাম যে গতবার ইটালির সিজনে ওভারঅল ইন টোটাল তারা আমাদের প্রায় 13 থেকে 14 লাখ টাকা মাইনাসে ছিল মাল খারাপ বাদে। এক চালানি 9 লাখ টাকা চলে যায়, বাট আবার ওগুলা পোষায় আনতে সবকিছু ঠিক করতে আবার সময় লেগে যায়। সো বছর শেষে দেখা যায় যে খারাপ মাল কেটে দিলে প্রফিটের একটা মার্জিন থাকে, যেটা হয়তো ভালো একটা মার্জিন থাকে, বাট মাল যখন বেশি খারাপ হয় তখন প্রফিটের মার্জিন আলটিমেটলি কমতেই থাকে, কমতেই থাকে। সো মাল খারাপ হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকে, বিভিন্ন কারণ থাকে। শুরুতে মালগুলো খারাপ আনা অনেক ক্ষেত্রে কারণ থাকে, মালগুলো যেতে যেতে পচে যাওয়া। আবার অনেক খারাপ থাকে যে মাল আনম্যাচিউর্ড মাল আনা, ইম্যাচিউর্ড মাল আনা, অনেক কিছু হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় কার্গো ইসের সময়, মানে মাল এয়ারপোর্টে পৌঁছাইতে সময় অনেক সময়ের ক্ষেত্রে মাল নষ্ট হয়, বিভিন্ন কারণ থাকতে পারে। So let's have a look at আসলে এখানে কি ঘটছে একটু দেখি ভিডিওতে, তাহলে বুঝতে পারবো জিনিসগুলা যে আসলে খারাপ মাল, আমাদের মালগুলো খারাপ কেন হইলো। বা রিসেন্টলি আমাদের গত 2 মাসেই আমাদের প্রায় 7 থেকে 8 লাখ টাকার মাল খারাপ গেছে, যেটা আমরা একটা সহনীয় পর্যায়ের বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে জিনিসটা, যদিও ভালো দিনের অপেক্ষায়। প্রথমত আমরা ভালো মালগুলা দেখি, যে মালগুলা আমরা সাধারণত দিছি এবং পরবর্তীতে তারা যেই মালটা হাতে পাইছে, দেখি দেখি এই যে এই মালগুলা, এগুলা কিন্তু আমরা দিছি নর্মালি।
আমরা কিন্তু বেছে বেছে খুবই সুন্দর মাল দিই, আমাদের মালের কোয়ালিটি খুবই ভালো হয় সবসময়। বাট কিন্তু এমন কিছু কারণ ঘটে যেগুলো আসলে ক্ষতি করে। যে আনারস, সুন্দর আনারস দেওয়া হয়েছে, বেছে বেছে দেখা যায় যে 200 কেজি আনারস আনছে, এখান থেকে আমরা বেছে 150 কেজি দিছি বা 170 কেজি দিছি। বারবার চেক করে দেওয়া হয় আনারস বা সমস্ত মালগুলো যেগুলো যাচ্ছে। এই যে বেল, বেল ভালো, আমরা খেয়েও দেখি যে আসলে এই বেলটা ঠিক আছে কিনা। এই যে চাম্পা কলা ফ্রেশ, এক একটা কলা ফ্রেশ, কোনো ইভেন কোনো স্পটও পাওয়া যায় না এমন কলা দেওয়া হয়, বা আলু যেটাই আছে। তো যখন আমরা এক্সপোর্ট করি, এক্সপোর্টের আগে যে মালামাল যখন আনি, এগুলো আমাদের সাধারণত আমরা বেস্ট মালামাল গুলাই আনি এবং বেস্ট মালামাল গুলাই বেছে বেছে দেওয়া হয়। এর মধ্যে কোনো রকম কি করা হয় না, কম্প্রোমাইজ করা হয় না কখনোই। কারণ মনে করেন তেঁতুলের দাম আছে 200 টাকা, সাথে বিমান ভাড়া সহ আরো 150 টাকা অ্যাড হয়। সো বেসিক্যালি আমার যখন বায়াররা কাটে 200 টাকা তো আর কাটে না, বিমান ভাড়া সহ কাটে, ঠিক না? ঠিক এই মালগুলা সৌদি আরবে যাওয়ার পরে দেখেন কি পাইছে তারা, তারা যখন রিপোর্ট করছে তখন ঠিক এমন রিপোর্ট করছে।
আমরা
দেখেন
ঠিক আছে, নিজে কাটতে নিজে করলাম দেন এটি এই আমরা
এই যে আমরা কিন্তু এরকম আমরা দিইনি, আমরা দিছি একেবারে ফ্রেশ দেখে। আপনি বলেন কোন এক্সপোর্টার কখনো এরকম আমরা দিবে না, কিন্তু আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে যাইতে যাইতে যে ভুলগুলা হয় বা কোনো রকম ঝামেলা হয়, এক্ষেত্রে অনেক সময় খারাপ মাল চলে যায়।
না 5 কেজি পাতলা বার হয়, এটি তো পাতলা দুই কার্টন 10 কেজি পটলতে একজনের সমান।
এই যে পটল, আপনারা একটু আগে ভিডিওতে দেখছেন যে পটল কেমন, কিন্তু দেখেন বাইরের কথা বা বাইরের সেলারদের কথা দেখেন।
একজনের সমান।
এর আগের সপ্তাহ পটল ভালো আসলো এটিতে।
গ্যান্ডারি দিছে এসিএনসন গ্যান্ডারি কন্যা, এর আগের সপ্তাহে গ্যান্ডারি দিছে বালা চান না, এটি গ্যান্ডারি দিছে আগাদি কে নিব আমার কোন
এর আগের সপ্তাহে পটল ভালো আসছে। গ্যান্ডারি দিছে টিএনশন গ্যান্ডারি কমে, এর আগের সপ্তাহে গ্যান্ডারি দিছে ভালো। চান না, এটি গ্যান্ডারি দিছে আগা কে নিব আমার কোন
কাস্টমার হুদ্দু দিন আমার মাল ফেরত দিয়ে চান না, এটি গ্যান্ডারি এটি। হ্যাঁ,
কাস্টমারের হুদ্দু দিন আমার মাল ফেরত চান না, এটি গ্যান্ডারি।
কাস্টমার যে গির গির মার্কেটে গেল মাথা মতো এমনি হ্যাং হয়ে যায় কাস্টমারের এই চিল্লা চিল্লি চান না, আমার এই গ্যান্ডা কেটে দিছে কাস্টমার না সবাই আমার কল দিতেছে ভাই এটি কি দিয়ে গেছেন কি দিয়ে গেছেন।
হ্যাঁ, কাস্টমার যে গিট গিয়ে মার্কেটে গেল মাথা মতো এমনি কাস্টমার এই চিল্লাছে চান না, আমার এই গেন্ডা কেটে দিছে কাস্টমার না সবাই আমার কল দিতেছে ভাই এটি কি দিয়ে গেছে কি দিয়ে গেছে।
এগুলা নাগামরিচ দিছে, হ্যাঁ এই ফিচ্ছি ফিচ্ছি নাগামরিচ, এটি একটা নাগামরিচ বড় নাই, একটা নাগামরিচ বড় নাই। এই নাগামরিচ কে নেবে?
এগুলো নাগামরিচ দিছে, পিচ্ছি পিচ্ছি নাগামরিচ, একটা নাগামরিচ বড় নেই, একটা নাগামরিচ বড়।
এই ফিচ্ছি ফিচ্ছি নাগামরিচ, হ্যাঁ এই টাকা টাকা নাগামরিচ মানুষ তো আমরা তো টেয়া দিয়ে এটা কিনে নিব, এটি কে নিব আমার কোন?
এই নাগামরিচ কে নেবে? এই পিচ্ছি পিচ্ছি নাগামরিচ, হ্যাঁ এই টাকা টাকা নাগামরিচ
এই মাল দিছে এই সপ্তাহ
মানুষ তো আমরা তো টিয়া দিয়ে এটা কিনে নিব, কে নিবে আমার কোন?
নাগামরিচ এত ডেগাটা এত ফিচ্ছি ফিচ্ছি নাগামরিচ আমরা কোনোদিন আনছি?
এই মাল দিছে এই সপ্তাহ
এই নাগামরিচটা দিন দিছে আমরা রে।
নাগামরিচ এত টাকাটা এত পিচ্ছি পিচ্ছি নাগামরিচ আমরা কোনোদিন আনছি? এই নাগামরিচটা দিন দিছে আমরা রে।
সো এই ছিল ভালো মাল আর খারাপ মালের একটা ডিফারেন্স। সো বেসিক্যালি হ্যাঁ, একটা জিনিস আমরা ধরে নেই যে কাঁচামাল যেহেতু বিজনেস, আমাদের পেরিসেবল আইটেমের বিজনেস, সেটা খারাপ হবে, বাট কিছু কিছু সময় এক্সট্রিম পর্যায়ে খারাপ হয়ে যায়, এক্ষেত্রে ব্যবস্থা করা যায় না। এই জন্য প্রথমত মাল আনার আগে আপনি যদি এক্সপোর্ট ব্যবসা নামতে চান, আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে যে আপনার হাতে পর্যাপ্ত এমন টাকা আছে যে টাকা আপনার নষ্ট হলেও কিছু যায় আসবে না। আমি বলি, যেমন গতবার আলিবাবার সাথে আমরা আমের সিজনে যখন আমরা শুরু করছি, তখন দেখা যায় যে একটু দেখা যায় যে আমরা শুরু করার পরও দেখা যায় যে আমরা একটা ফান্ড হাতে নিয়ে নামি, বাট কখনো কখনো এমন হয় যে একটা কন্টেইনারের কারণে বা দুইটা কন্টেইনারের কারণে বা কিছু মালের কারণে আমাদের ভালো একটা টাকা লোকসান হয়ে যায়। ওই টাকাটা লোকসানটা আবার রিকভার করতে করতে দেখা যায় আমাদের মাসখানেক লেগে যায়। হ্যাঁ, একটা জিনিস সুবিধা এক্সপোর্ট ব্যবসার, হ্যাঁ, যে একটা জিনিস হতেছে যে আপনি রিকভার করতে পারবেন, বাট রিকভার করলে এটা সময় লেগে যায়। আপনি ধরেন আপনি ইনভেস্ট নিছেন, ইনভেস্ট নেওয়ার পর আপনি দেখা গেল যে 2 মাস প্রফিট দিতে পারলেন না বা 1 মাস প্রফিট দিতে পারলেন না, এই ক্ষেত্রে তো ইনভেস্টর কখনো আপনার কাছে টাকা ফালায় রাখবে না। যেমন আমি লাস্ট 2 মাসে আমার ইনভেস্টরদের প্রফিট তেমন দিতেই পারিনি, তেমন ভাবে দিতেই পারিনি 2-2.5 মাস। কেন? কারণ আমার তো ওইভাবে প্রফিট আমি করতেই পারিনি ওইভাবে, যার কারণে আমি নিজে আটকায় গেছি, আমি দিব কিভাবে? সো বেসিক্যালি এই জন্য আমি বলবো যে আসলে যখন আপনি এক্সপোর্ট বিজনেসে নামবেন তখন এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। মালামালের ক্ষেত্রে, মালামাল নির্বাচনের ক্ষেত্রে, মালামাল বাছাই করানোর ক্ষেত্রে, প্যাকিং এর ক্ষেত্রে। আমার ছোট ভাই নিশু একটা কথা বলছিল যে সানি একটা জিনিস কাজ করিস, সেটা হচ্ছে যখন মালামাল আপনি প্যাকিং করাবি, আমি তাহলে হাতের গ্লাভস কিনে নিয়ে আসবো, হাতের গ্লাভস গুলা যদি প্যাকাররা পরে তারপর মালামাল প্যাকিং করে, এটা মনে হয় একটু জার্ম ফ্রি থাকতে পারে, মালামালগুলো হয়তো বা নষ্ট নাও হতে পারে। সো এই বুদ্ধিটা আমাদের একটু অ্যাপ্লাই করে দেখা লাগবে। তারপরে এছাড়া মালামাল যখন গোডাউন থেকে গাড়িতে লোড করা হয়, গাড়ি থেকে যখন আবার ট্রলিতে আনলোড করা হয় এয়ারপোর্টে, ট্রলি থেকে আবার স্ক্যানিং এ নেওয়া হয়, স্ক্যানিং থেকে আবার এয়ারপোর্টে আনলোড করা হয়, আবার বিদেশে গিয়ে ওখান থেকে আনলোড করা হয়, বিভিন্নভাবে একটা মালের ক্ষেত্রে 10 বার হাত যায়। সো এই ক্ষেত্রে এই জিনিসগুলো মালামাল নষ্টের ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। সো এই জন্য সবচেয়ে বেস্ট মালামালটা যখন আপনি দিবেন, এক্সপোর্ট করবেন, তখন আশা করা যায় যে মাল খারাপ হওয়ার চান্সেস একটু কমে আসবে। বাট পেরিসেবল আইটেম একটু না একটু খারাপ হবে। যেমন গত বছর আমরা আমের সিজন যখন করছি, তো আমাদের একটা শিপমেন্টে প্রত্যেক শিপমেন্টে আম যেত 3.5 টন 4 টন করে আম যেত, 3500 কেজি থেকে 4000 কেজি করে। বাট জাট কি জানো ও বাট ব্যাপারটা কিরকম হয়, এই যে ও হ্যাঁ, তো একটা শিপমেন্ট আমাদের 350 কেজি আম খারাপ হয়েছে, অলমোস্ট 350 বাস্কেট, সরি 350 বাস্কেটে অলমোস্ট 6000 ইউরোর আম ছিল, বিয়ান ভাড়া সহ। তারা তো শুধু আমের টাকা কাটবে না, তারা ফুল সেলস ভ্যালু কাটবে, ইনভয়েস ভ্যালু থেকে তারা 6000 ইউরো 9 লাখ টাকা কেটে দিচ্ছে। সো ওই 9 লাখ টাকা উঠে দিতে আবার 1-1.5 মাস সময় লেগে গেছে আবার। সো 1-1.5 মাস লেগে গেছে ইনসেন্টিভটা জমা করতে। সো বেসিক্যালি আমাদের যে লসটা হয়, সেই লসগুলোর জন্য আসলে রিকভার করতে অনেক কষ্ট হয়ে যায়, বাট করা যায়, বাট কষ্ট হয়, কম হয় বা কষ্ট হয়, বাট আপনার নগদ তো টাকা চলে গেল, ঠিক না? এটা তো আপনার, কারণ আপনি ইনসেন্টিভ দিয়ে রিকভার করবেন, ইনসেন্টিভ পাবেন 6 মাস পরে বা 1 বছর পরে, আপনি ক্যাশ তখন পাইতেছেন, বাট নগদ আপনার মূলধন থেকে তো ব্যালেন্স চলে গেল। সো এই জিনিসগুলোর জন্য আসলে মালামাল যখন আমরা করবো, খুবই সতর্কতা অবলম্বন করে মালামাল করবো এবং এক্সপিরিয়েন্স লোক সাথে নিয়ে ব্যবসা করবো, তাহলে আমাদের জন্য লসের হারটা ইনশাল্লাহ কমে আসবে। Thank you for watching my video.